আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে বিএনপির এক নেতার সাথে আমার দেখা। তিনি আমার কাছে এসেছিলেন এবং তিনি আমাকে বললেন যে আমি মোবাইল টিপতেছিলাম, হঠাৎ একটা ভিডিও আসলো এবং ভিডিওতে ক্লিক করার পর তোমাকে দেখতে পেলাম এবং তোমাকে দেখে আমি মনোযোগ দিয়ে কথাগুলো শুনলাম এবং তোমার কথাগুলো শুনে আমি মনে মনে বিরক্তই হলাম। তাই তোমার চ্যানেলে ঢুকে আরও কয়েকটা ভিডিও দেখলাম। তো আমি বললাম যে আপনি কেন বিরক্ত হলেন আর কি বুঝলেন? তো তিনি আসলে সাবেক একজন সেনা কর্মকর্তা এবং বিএনপির রাজনীতি করেন, বিএনপির ভালো একটা পোস্ট পজিশনে আছেন, অত্যন্ত ভালো মানুষ। অনেকেই হয়তো মনে করেন যে আওয়ামী লীগ বিএনপি যারা করে সবাই অসৎ, আসলে এটা ঠিক না। আওয়ামী লীগ বিএনপিতেও অনেক সৎ লোক আছে। আমার জানা মতে তিনি অত্যন্ত সৎ এবং অনেক ভদ্রলোক এবং সাবেক সেনা কর্মকর্তা। তো ওনার সাথে আমার প্রায় 10 বছর যাবৎ পরিচয় এবং তিনি যেহেতু রাজনীতি করতেন, তাই আমার সাথে দেখা হলে কথা হলে রাজনীতিবিদদের কাজ হচ্ছে রাজনৈতিক আলোচনা করা। তো আমার সাথে তার বিভিন্ন সময় এরকম অনেক রাজনৈতিক আলাপ আলোচনা হয়েছিল। তো তিনি আমাকে বললেন যে তোমার ভিডিও দেখে আমি এই জন্য বিরক্ত হয়েছি যে তোমার সাথে আমার রাজনৈতিক বিষয়ে যত কথাবার্তা হতো তার সাথে তোমার ভিডিওতে কথা বলার কোনো মিল নেই। তো আমি ওনাকে বললাম যে আপনি কি অমিলটা পেয়েছেন? তো তিনি আমাকে বললেন যে এত কিছুর পরেও মানুষ কি আওয়ামী লীগকে ভোট দিবে? তো ওনার সাথে আমার অনেক কথাবার্তা হয়, প্রায় 2 ঘন্টার মতো আমরা কথাবার্তা বলেছি। সব কথা অনলাইনে বলাও সম্ভব না, যেমন অফলাইনের কথা অনলাইনে বলা যায় না। তো উনি আমাকে এই প্রশ্ন করার পর আমি ওনাকে পাল্টা প্রশ্ন করলাম যে আপনি কেন মনে করছেন যে মানুষ আওয়ামী লীগকে ভোট দেবে না? আপনি এই উত্তরটা দিলে তারপর আমার উত্তরটা দেব। তখন তিনি আমাকে 3টা কারণ বললেন। প্রথম কারণ বললেন যে আওয়ামী লীগ আলেম বিদ্বেষী। দ্বিতীয় কারণ হচ্ছে বাংলাদেশের স্বার্থ বিসর্জন দিয়ে ভারতের দালালি করছে। আর তৃতীয় বিষয় হচ্ছে বিরোধী দলের নেতাকর্মীদের উপর জুলুম, নির্যাতন, গুম, খুন এবং দুর্নীতি। তো ওনাকে আমি প্রশ্ন করলাম যে আপনার বিএনপি কি দুর্নীতি করে না, বা বিএনপিকে আপনি কিভাবে মূল্যায়ন করেন? তিনি আমাকে একদম সোজা বাংলায় বললেন বিএনপিও ভালো না, একই, এরা কি ভালো নাকি? আমি এদেরকে কখনো ভালো বলি না। তা আমি বললাম যে আপনি সর্বপ্রথম আওয়ামী লীগকে ইসলাম বিরোধী বা আলেম বিদ্বেষী একটা দল বললেন।
এখন আমাকে বলেন, তাহলে আপনি যদি ইসলামের প্রতি এত মায়া থাকে তাহলে আপনি বিএনপির রাজনীতি কেন করেন? তাহলে তো আপনি ইসলামিক দলগুলোর রাজনীতি করতে পারতেন। তো ইসলামিক দল সম্পর্কে তিনি আমাকে অনেকগুলো কথাই বলেছেন, সব কথা অনলাইনে বলা সম্ভব না। তো উনি মূল কথা যেটা বোঝাতে চেয়েছেন যে সেটা হচ্ছে ইসলামিক দলগুলো রাজনীতি বোঝে না এবং তারা রাজনীতিতে সফল হতে পারবে না, তাদেরকে আমি রাজনীতিবিদ মনে করি না। তা আমি বললাম ভালো কথা, তো আপনি ইসলামিক দল এই জন্য পছন্দ করেন না যে ইসলামিক দলগুলো রাজনীতি বোঝে না, কিন্তু সত্যিকার অর্থে বিএনপি কি ইসলামিক দল বা ইসলামের কি কি উপকার করেছে বিএনপি ক্ষমতায় থেকে? তো তিনি আমাকে বললেন বিএনপি ইসলামিক দল না হলেও কখনো আলেমদের উপর জুলুম নির্যাতন করেনি। তা আমি ওনাকে বললাম যে বিগত সময়ে ইসলামিক দলগুলোর সমর্থকরা সবসময় বিএনপিকে সমর্থন করে এসেছে, তাই আপনি বিএনপিকে ইসলামিক দল বিরোধী বলতে পারবেন না বা সেই জায়গায় বিএনপি হাঁটবেও না। এখন যেহেতু ইসলামিক দলগুলো আলাদা হচ্ছে, এখন বিএনপি নেতাদের কর্মকাণ্ডগুলো একটু পর্যালোচনা করেন। তো তিনি আমাকে উত্তর দিলেন যে বিএনপির কোন কোন নেতারা ইসলাম বিরোধী কথা বলে, এগুলো সব বামপন্থী মনা যেই বিএনপি নেতারা রয়েছে তারা। তাই আমি বললাম ঠিক আছে, এই চ্যাপ্টারটা বাদ রাখেন, অন্য চ্যাপ্টারে আসেন। বিএনপি কি ভারতের দালালি করে না? তো তিনি আমাকে বললেন ভাই আমি তো আগেই বলেছি যে বিএনপিও ভালো না, কিন্তু আওয়ামী লীগের মতো না। তাই আমি বললাম বিএনপি ভারতের দালালি করার চেষ্টা করে, কিন্তু ভারত বিএনপিকে বিশ্বাস করে না। এর কারণ হচ্ছে জিয়া পরিবারের কারণে। আর আপনি বা আমি কেউ জিয়া পরিবারের বিরুদ্ধে খুব একটা কেউ কোনো কথা বলে না, কিন্তু বিএনপি নেতাদেরকে যদি আপনি মূল্যায়ন করেন বা অল ইন অল যদি মূল্যায়ন করেন, তাহলে বিএনপির মধ্যেও ভারতের দালাল রয়েছে। তারা সঠিকভাবে দালালিটা করতে পারে না, উল্টো ভারত বিএনপিকে ব্যবহার করে ভারতের স্বার্থগুলো হাসিল করেছে। যেমন বিগত সময়গুলোতে আওয়ামী লীগ থেকে এরকম অনেক সুবিধা নিয়েছে ভারত, শুধুমাত্র বিএনপিকে ব্যবহার করে। মানে ভারত বিএনপিকে সমর্থন করবে যদি আওয়ামী লীগ থেকে এই সুবিধাগুলো না পায়, এই সিস্টেমটা দেখিয়ে। আর তৃতীয় যে ব্যাপারটা আপনি বললেন, দুর্নীতি বিএনপিও করেছে, আওয়ামী লীগও করেছে। বিএনপি যদি এরকম 16 বছর ক্ষমতায় থাকতো তাহলে বিএনপির অবস্থা এর সাথে ভালো হতো বলে আমি মনে করি না। এবার আসি আপনার কাছে মূল আলোচনায়, মানুষ কেন আওয়ামী লীগকে ভোট দিবে এত কিছুর পরেও? ধরেন আপনার নিকট কোনো আত্মীয় হঠাৎ মারাত্মক কোনো অসুস্থ হয়ে গেল এবং আপনি হাসপাতালে নিলেন, ডাক্তার বলল যে আইসিইউতে ভর্তি করানো লাগবে, ইমার্জেন্সি, আপনাদের ভালো টাকা পয়সা খরচ হতে পারে এই রোগীকে চিকিৎসা করতে হলে, তখন আপনি কি বলবেন? তখন তিনি আমাকে বললেন আমি কি বলবো? আমি বললাম যে আপনি এটাই বলবেন যে যত টাকাই লাগুক ওনাকে ভালো ট্রিটমেন্ট করেন এবং ওনাকে সুস্থ করেন। তো তিনি বললেন এটাই তো বলা উচিত। তা আমি বললাম যদি কোনো পরিবার দিন আনে দিন খায়, সে সংসার চালাতেই কষ্ট হয়, সেরকম কোনো ব্যক্তিকে যদি এই হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং তাকে যদি আইসিইউতে ভর্তি করানোর কথা বলে, তখন সে কি বলবে? তখন তিনি কিছুক্ষণ চুপ থেকে বলল সে কি বলবে? তা আমি বললাম যে তখন সে এটাই বলবে যে আইসিইউ কী জিনিস, তার প্রথম বক্তব্য এটাই থাকবে। কারণ তার কোনো আত্মীয় স্বজন আইসিইউ চিনে না, চিনবেও না। যারা দিন এনে দিন খায় বা সংসার চালাতে কষ্ট হয়, এদের আইসিইউ চিনার কথা না। যদি ডাক্তার তাদেরকে আইসিইউ সম্পর্কে পরিপূর্ণ ধারণা দেয় যে আপনার প্রথমে এত টাকা জমা দিতে হবে এবং প্রতিদিন এত টাকা খরচ হবে, এখন সেই লোক চিন্তা করেছে আমি ডাক্তার দেখাবো, কিছু ওষুধ লিখে দিবে, হয়তো সে কারো থেকে ধার দেনা করে 2-3 হাজার টাকা নিয়ে হাসপাতাল গিয়েছে। এখন সেই লোককে যদি বলে যে 1 লক্ষ টাকা ক্যাশে জমা দেন বা 50,000 টাকা ক্যাশে জমা দেন, প্রতিদিন আপনার এত টাকা খরচ হবে, এই কথা শুনলে সে নিশ্চিত এটাই বলবে আপনারা এই অবস্থায় রেখে ওনাকে সুস্থ করার জন্য কি কি ওষুধ দেওয়া লাগে সেটা দিয়ে দেন। এবং এই লোকটা তখন মনে মনে বলবে এবং আল্লাহর কাছে এটাই বলবে, আল্লাহ যদি তার হায়াত রাখো তাহলে তাকে এই ওষুধ খাইয়ে ভালো করে দাও, আর যদি তার হায়াত না থাকে তাকে বিদায় করে নিয়ে যাও। এই লোকটা সর্বপ্রথম এই কথাটাই বলবে। এখন আপনিও আপনার আত্মীয়কে ভালোবাসেন, সেও তার আত্মীয়কে ভালোবাসে, কিন্তু পরিস্থিতির কারণে দুজনের চিন্তাধারা এবং দুজনের বক্তব্য দুই রকম। আবার আসেন যে আমাদের বাংলাদেশের যে মানুষ রয়েছে বা যেই জনগণ, এই জনগণের মধ্যে অনেক শ্রেণীর মানুষ আছে।
মনে করেন একজন ব্যক্তির মেয়ে বিয়ে দিতে পারছে না টাকার জন্য, মানে তার কাছে কোনো টাকা নাই, কিন্তু তার মেয়ে বড় হয়ে যাচ্ছে এবং ভালো একটা পাত্র পেয়েছে, কিন্তু তার কাছে সেই সময় বিয়ে দেওয়ার মতো কোনো টাকা নেই বা সংগ্রহ করতে পারছে না। সেই মুহূর্তে তার চিন্তা চেতনায় কি থাকবে? তার চিন্তা চেতনায় এটাই থাকবে এবং তার আল্লাহর কাছে দোয়া এটাই থাকবে, আমাকে যে কোনো মূল্যে মেয়ে বিয়ে দেওয়ার মতো কিছু টাকা ব্যবস্থা করে দাও। সে সুদের উপরে পারুক, যেখান থেকে পারুক, সে তখন সেই টাকার চিন্তাটা করবে। মানে তার টাকার দরকার, তার কাছে এই টাকা ছাড়া অন্য কোনো বিকল্প নেই, এটা তাকে জোগাড় করতে হবে। তার চিন্তায় তখন সেটাই থাকবে এবং সেই টাকা জোগাড় করতে পারলে কোনো রকম সে তখন পৃথিবীর সবচাইতে সুখী মানুষ মনে করবে। আবার কারো পরিবারে যদি খাওয়ার না থাকে, মানে তার পরিবার খাওয়ার মতো কোনো কিছু না থাকে, তার চিন্তাধারা থাকবে যে আমার পরিবারের কোনো রকম ডাল ভাত এবং আলুর ব্যবস্থা আমাকে করতে হবে এবং সেটা ব্যবস্থা করতে পারলেই সে আত্মতৃপ্তিতে ভুগবে, তার চিন্তাই সেটাই থাকবে। আবার কারো যদি কিছু টাকা জমানো থাকে, মানে সে রোজগার করতেছে, আস্তে আস্তে কিছু টাকা জমিয়েছে, সেটার পরিমাণ কিছুটা একটু বড় হয়েছে, তার চিন্তা থাকবে এই টাকাটা আমি কিভাবে কাজে লাগিয়ে আরও টাকা বাড়াতে পারি বা এই টাকার পরিধিটা একটু বাড়াতে পারি, তার সেই চিন্তা থাকবে। আবার যেই লোকের কোনো টাকার পয়সার কোনো কিছুর অভাব নেই, বাড়ি গাড়ি সম্পদ সব কিছু আছে, টাকা পয়সাও আছে, তার চিন্তাধারা থাকবে সে কোনো বাইরের কোনো উন্নত দেশে গিয়ে ঘুরে আসবে, সে রিল্যাক্স বোধ করবে। তো এক একজনের চিন্তাধারা এক এক রকম। এবং বাংলাদেশে উচ্চ আয়ের মানুষ, উচ্চ মধ্যবিত্ত, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এবং নিম্ন আয়ের মানুষ, সবার চিন্তাধারা একরকম না। এরপর আমি বললাম যে 5ই আগস্টের আগে প্রচুর মানুষ আওয়ামী লীগকে ঘৃণা করেছে। কি কি কারণে? আওয়ামী লীগের অনেকগুলো কর্মকাণ্ডের কারণে। আবার 5ই আগস্টের পর অনেক মানুষ এটাও দেখেছে যে যেই যেই কারণগুলোতে আওয়ামী লীগের বিরোধিতা করেছে বা আওয়ামী লীগকে ঘৃণা করেছে, কিন্তু 5ই আগস্টের পর সেই কাজগুলো হয়েছে। মানে 5ই আগস্টের আগে সবাই কিন্তু একই কারণে আওয়ামী লীগকে ঘৃণা করেনি, এক একজন এক এক কারণে ঘৃণা করেছে, বা আওয়ামী লীগ সমর্থকরাও এক এক কারণে ঘৃণা করেছে। কিন্তু 5ই আগস্টের পর আমরা সত্যিকার অর্থে নতুন কিছু দেখাতে না পারার কারণে মানে যে যে কারণগুলোর কারণে আওয়ামী লীগকে মানুষ ঘৃণা করেছে, তার কয়েকটা কাজ 5 আগস্টের পর হয়েছে, তাই মানুষের চিন্তাধারা পাল্টেছে। এছাড়া বাংলাদেশের কত পার্সেন্ট মানুষ মূল রাজনীতির সাথে জড়িত? সর্বোচ্চ 10%, কিন্তু বাকি 90% মানুষের চিন্তাধারা সব কি এক? এখন আপনি যেই কারণে আওয়ামী লীগকে ঘৃণা করেন, বাংলাদেশে এমন প্রচুর মানুষ আছে ওই কারণগুলো নিয়ে তাদের কোনো চিন্তাধারাই নেই। মূল কথাটা হচ্ছে আমাদের বাংলাদেশের যে রাজনীতিবিদরা রয়েছে, এই রাজনীতিবিদরা ক্ষমতায় থাকলে একরকম, ক্ষমতার বাইরে গেলে আরেক রকম। ক্ষমতায় থাকা অবস্থায় তারা যেটা চায় বা যেটা করে না, ঠিক তারা যখন বিরোধী দলে যায় তখন তারা সেটা চায় এবং সেটাই করার দাবি জানায়। এবং বাংলাদেশের এই 54 বছরের ইতিহাসে মানুষ ভিন্ন কিছু দেখেনি। আমরা যারা বিএনপির আমলটা দেখেছি, বিশ্বাস করেন রাতে ঘুমাতে পারিনি বিদ্যুতের জ্বালায়। এবং এই যে বর্তমানে বিএনপির যে কার্যক্রমগুলো, এগুলো কি সত্যিই আপনাদের পছন্দ হয়? সম্মানিত দর্শক, আশা করছি আমি কি বোঝাতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহ খায়রান।